কতটা নরম হয়েছে, এই যে দেখুন, কাটলেই বোঝা যাচ্ছে এগুলো কতটা নরম। আর গরম গরম এরকম একটা পিঠে থাকলে আর কোনো কথাই হবে না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে পিঠেটি আপনাদের সঙ্গে শেয়ার করব, এর থেকে আর সহজ পিঠে হতেই পারে না, আর অত্যন্তই সুস্বাদু। চলুন আজকে আমি বানাবো বাতাসা পিঠে। কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। বড় বাটির এক বাটি আমি জল ঈষদুষ্ণ গরম করে নেব। জলটাকে ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। হাফ বাটি এখানে চালের আটা নিয়েছি। আপনারা এটা কিন্তু সুজি দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ। এই যে জলটা অল্প অল্প দেব আর মাখিয়ে নেব। খুব ভালোভাবে এইভাবে কিন্তু একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এইভাবেই রেখেছি। এটা কিন্তু পাঁচ দশ মিনিট রেস্টে রেখে দিলে খুব ভালো হয়, তবে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, যেহেতু শুকনো চালের আটা ব্যবহার করেছি। এই বাতাসা পিঠে আপনারা সুজি দিয়ে বানাতে পারেন। সেক্ষেত্রে সুজিটা পাঁচ মিনিট এমনি জলে বা দুধে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু এক একদমই একইভাবেই কিন্তু বাতাসা পিঠে বানাতে পারবেন। ফ্রাইং প্যানটা আবারও বসিয়ে দিয়েছি। এক চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। এটা ঘি দিয়ে ভাজার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং স্বাদটাও ভালো আসবে। আমি এখানে নর্মাল আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা গোবিন্দভোগ চালের আতপ চাল নিলে আরও ভালো হবে। পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, আর ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। চামচে করে ছোট ছোট এইভাবে বাতাসার আকারে দিয়ে দেব। লোহার ফ্রাইং প্যান তো খুব গরম হয়ে গেছে, এর কুকিং প্রসেসটা কিন্তু অনেকক্ষণই থাকে, তার জন্য আমি নিচে নামিয়ে এনেছি। এইভাবে বসিয়ে দিলাম, কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। কয়েক সেকেন্ড পর এগুলো কিন্তু উল্টে দেব। এইভাবে সবগুলো উল্টে দিয়েছি, হালকা করেই ভাজবো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আবারও কিন্তু ফ্রাইং প্যানটা নামিয়ে আনবো। পুনরায় ওইভাবেই দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ওইভাবেই ঢাকা দিয়ে দেব। আবারও কিন্তু উল্টে দেবো এগুলো। সবগুলো এইভাবে উল্টে পাল্টে দিয়েছি। এইভাবেই সবগুলো পিঠে ভেজে নেব। সব পিঠেগুলো এইভাবে ভেজে নিয়েছি। আর এগুলো দেখুন কতটা নরম। এখানে এক বাটি আমি দুধ দিয়ে দিচ্ছি। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এর পরিবর্তে আপনারা গুঁড়ও ব্যবহার করতে পারেন। দুধটা কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই অবস্থাতে এই পিঠেগুলো দিয়ে দেব। এইভাবে জাল দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। পিঠেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এই অবস্থাতে নামিয়ে আনবো। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঘনত্ব বেড়ে যাবে। শেষে আপনারা কিন্তু একটু দুধের মধ্যে কোরানো নারকেল দিতে পারেন, এতে করে আরও ভালো লাগবে। তো পিঠেগুলো কত সুন্দর নরম হয়েছে আপনাদেরকে একটু দেখাই। এই যে পিঠেগুলো এত সুন্দর নরম।
কতটা নরম হয়েছে, এই যে দেখুন, কাটলেই বোঝা যাচ্ছে এগুলো কতটা নরম। আর গরম গরম এরকম একটা পিঠে থাকলে আর কোনো কথাই হবে না। আপনারা দেখলেন কত সহজে অল্প উপকরণে অসাধারণ এই পিঠেটি বানিয়ে ফেললাম। একদমই নতুন পিঠে, অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।